রহমানির রহিম। আসছে 2025 শিক্ষাবর্ষে নতুন পুরাতন শিক্ষকদের জন্য কিছু কথা বলতে চাই, বিশেষ করে যারা তরুণ আলেম এবং যারা সদ্য পড়াশোনা শেষ করেছেন অথবা আপনারা যেটা করেছেন যে কোনো ট্রেনিং করেছেন, এরপরে আপনি যদি মাদ্রাসার খেদমতে আসতে চান আর যদি আপনার মানসিক দৃঢ়তা না থাকে তাহলে আপনার খেদমতে আসা উচিত হবে না। মানসিক দৃঢ়তা কোন বিষয়ে বোঝাতে চাচ্ছি? পৃথিবীতে কোনো কাজ করতে গেলে মানসিক দৃঢ়তা সবচেয়ে বেশি প্রয়োজন। যেহেতু আপনি মানসিকভাবে যদি আপনি সহনশীল না হন, কার্যত আপনি যদি অন্যের সম্পদ দেখে আপনি হা হুতাশ করেন, তাহলে আপনি মানসিকভাবে দৃঢ় নন, তাহলে আপনার এই খেদমতে আসা উচিত নয়। কেন মানসিকভাবে দৃঢ় হতে হবে? আপনার মাথায় রাখতে হবে যে আপনি যদি এই খেদমতে আসেন, মাদ্রাসার খেদমতে আসেন বা দিনী খেদমতে আসেন, আপনি সম্পদের দিক থেকে পিছিয়ে পড়বেন। অর্থাৎ আপনার যে পরিমাণ সম্পদের প্রয়োজন, যে পরিমাণ টাকার প্রয়োজন, সেটা আপনার কোনো মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাকে দিতে সক্ষম হবে না। আপনি লাক্সারিয়াস কোনো লাইফ লিড করতে পারবেন না। মাদ্রাসায় চাকরি করে আপনি খুব মানে ভিআইপিদের মতো চলাফেরা করতে পারবেন না। আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, সেই তুলনায় আপনি অনারিয়াম পাবেন না, আপনি বেতনটা সেই তুলনায় পাবেন না। আপনি যদি মানসিকভাবে দৃঢ় না হন তাহলে আপনি হতাশায় ভেঙে পড়বেন। যদি আপনি মানসিকভাবে দৃঢ় না হন তাহলে আপনার খেদমতে না আসাই ভালো। আর আপনার যদি উদ্দেশ্য হয় শুধু টাকা ইনকাম করা, তাহলে আপনি আপনার মুহতামিমের সাথে সেই সময়টুকু কন্ট্যাক্ট করবেন যেই সময়টুকু আপনি প্রতিষ্ঠানে দিতে পারবেন। যদি আপনি তাও সক্ষম না হন তাহলে আপনি প্রতিষ্ঠান থেকে বা কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি নিয়ে নিজের অবস্থানকে খারাপ করবেন না এবং অন্য কোনো ব্যক্তিকে, কার্যত মুহতামিমকে আপনি কোনো কষ্ট দিবেন না। মূলত যাদের মন ছোট, যারা দৃঢ় মানসিকতার নয়, তাদের এই মাদ্রাসার খেদমতে আসা মোটেও উচিত নয়। আরেকটা হলো যাদের দিন আনে দিন খায় গোছের যারা লোক, যাদের এই টাকাটা ছাড়া না হলেই চলে না, তাদের খেদমতে না আসাই ভালো। একজন মুহতামিম সে কখনোই সক্ষম হবে না আপনার পারিবারিক চাহিদা মিটিয়ে আপনাকে বেতন দিতে। হ্যাঁ, আপনি যদি মানসিক দৃঢ় হন এবং আল্লাহর উপর সন্তুষ্ট থাকেন এবং মনে করেন যে এই যতটুকু বেতন হয় এর উপরেই আমি চলবো এবং আল্লাহ তাআলা আমাকে এর মধ্যে বরকত দিবে, তাহলে আপনি খেদমতে আসবেন। না হয় খেদমতে এসে বলবেন এই টাকায় হয়নি, এটা হচ্ছে না, টাইম মতো আসবেন না। হ্যাঁ, 10টা আপনার মানে মুহতামিমের 10টা, আপনার বাজে 10টা 10-এ, তাহলে এরকম মানুষের খেদমতে না আসাই ভালো। আপনি যদি আপনার খেদমতকে প্রায়োরিটি দিতে না পারেন, আপনি যদি আপনার জবটাকে আপনি প্রায়োরিটি দিতে না পারেন, তাহলে আপনি খেদমতে না আসলেই ভালো হয়। এতে আপনারও যেমন কষ্ট হয়, একজন মুহতামিমেরও কষ্ট হয়, সাথে কোরআন শিক্ষার উপর থেকে মানুষ আস্থা হারায়। যেহেতু আপনি যখন ফাঁকিবাজি করবেন, সেটা শুধু আপনার ফাঁকিবাজি না, সেটা হচ্ছে একটা প্রতিষ্ঠানের ফাঁকিবাজি, একটা প্রতিষ্ঠানের ফাঁকিবাজি না, কোরআন শিক্ষার ফাঁকিবাজি। হ্যাঁ, এই জন্য আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে হবে যে পরিস্থিতি পরিণতি যাই হোক, অথবা সেই আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কথাই মনে করেই হোক যে শিখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা না খেয়ে মারা যাব তবু আমরা দিনের খেদমত ছাড়ব না। তো যদি আপনি এরকমভাবে মানসিকভাবে দৃঢ় না হন, তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি খেদমতে ঢুকবেন না। হ্যাঁ, আপনি ইটালি যে একটা মাদ্রাসা করেন, অনেক টাকা আর্ন করতে পারবেন, সেখানে যান, সেখানে যায় ভালো থাকেন, কিন্তু এই বাংলাদেশি কোনো শিখ মুহতামিমকে আপনি বিরক্ত করবেন না। আল্লাহ তাআলা আমার কথাগুলো মানুষকে, আপনাকে, আমাকে বোঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।